গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত mitu tanish লাইফস্টাইলে। আজকের ব্লগটা অনেকটা লেট করে শুরু করছি, এখন বাজতে চলছে মোটামুটি এগারোটার মতো। তো সকালবেলা দেখো আমার মানে জামা কাপড় সমস্ত কিছু ধুয়ে দিয়েছি, আর ডাল করলাম, মা ওই ঘরে ভাত করলো। তোমার দাদাভাই খাওয়া দাওয়া করে চলে গেছে, কারণ আজকে ওই যে শিলিগুড়ি থেকে যে মেডিকেলের ডাক্তার, শিলিগুড়ি মেডিকেলের ডাক্তার আসছে এইখানে, যেই ডাক্তারকে আমি দেখাবো আর কি, তো উনি আসছে। তো ওখানে সকাল ভোর ছয়টা থেকেই নাম লেখানো শুরু হয়। তো প্রথমে ফোন করেছিলাম, তো বলছে যে আসলেই হয়ে যাবে। তো পরে আরেকজনকে ফোন করলো, বললো কি না ভোর ছয়টা থেকেই নাম লেখানো শুরু হয়, অনেকটা পেশেন্ট হয়ে গেছে। যাই হোক, তো এখন আর কি বেরোবো। তোমার দাদাভাই আগে গেছে সকালবেলা, আর আমাকে বললো টোটো কাকার যে টোটো, কাকার টোটোকে বলে দিছে তো যাইতে। তো ওইদিকে দেখো আমি হচ্ছে একটা ব্যাগের মধ্যে ছেলের দুধ, তারপর হচ্ছে খাবার, গরম জল, এমনি জলের ফ্লাক্স সমস্ত কিছু নিয়ে নিয়েছি। আর হচ্ছে ওর জন্য দুইটা প্যান্ট আর দুইটা জামা নিলাম, কারণ আজকেই হয়তো বা আমার অপারেশনও করাবে, তো একটুখানি হয়তো বা সময় লাগবে হয়তো বা আমার থাকতে। তো যতটুকু টাইম আর কি আমার থাকতে লাগবে ততটুকু টাইম তো আমার ছেলেও থাকবে আর কি। তো এই আর কি। আর বাড়িতে রেখে যাব, ও আমাকে ছাড়া কিছুই বোঝে না, আর একটু পরপর মা মা করবে, তো সেজন্য বাড়িতে রেখে যাওয়ার, আর ওর মা বাবা লাগবে, তো বাড়িতে রেখে যাব ভয়ও লাগে, তো আর নিজেদেরও কীরকম লাগবে আর ভয়। তো চলো আমার মোটামুটি সমস্ত কিছু এই যে ব্যাগটার মধ্যে গুছিয়ে নিয়েছি, আর হচ্ছে পুচকুকে স্নান ধান করিয়ে দিয়েছি। তো চলো যাওয়া যাক, খুব ভয় ভয় লাগতেছে, জানি না কি হবে, তার মধ্যে আবার একা একা যেতেছি, ভয় তো লাগতেইছে। তো আসলে তোমার দাদাভাই আগে চলে গেছে না, এই জন্য আর কি। চলো দুর্গা দুর্গা করে ঠাকুরের নাম নিয়ে যাওয়া যাক।
আমার ঘরের মা তারা, মা তারাকে ভক্তি করে তুলসীতলায় ভক্তি করে তারপরে যাচ্ছি। আর ওদিকে বাবা হচ্ছে পুচকুকে নিয়ে আগেই হচ্ছে রাস্তায় চলে গেছে। তো বাড়িতে হচ্ছে গরু ছাগল একটুখানি রান্না করতে হবে, কারণ ডাল আর ভাত রান্না করেছি, তাই মা আর বাবা কাউকে নিলাম না। আসলে একটা মেয়ে, এখন একটা তোমাদের সাথে কথা শেয়ার করি, একটা মেয়ে যখন মেয়ে থাকে তখন ওদের মধ্যে যদি বা কোনো কিছু প্রবলেম হয় না, ওই ভয়টা আলাদা কাজ করে। কিন্তু যখন একটা মেয়ে মা হয় তখন তার মধ্যে শুধু একটাই ভয় কাজ করে যে আমি যদি না থাকি তাহলে আমার ছেলের কী হবে। আমার মধ্যেও সেই সেম অবস্থা। আমার শুধু একটাই কথা মাথায় আসে, আমার যদি কোনো কিছু হয় আমার ছেলের কী হবে। আমার ভবিষ্যৎটা যেরকম হয়ে গেছে অন্ধকার, আমার মা না থাকাকালীন আমার ছেলেরও যদি এরকমটাই হয়, এটাই ভয়। তো যাই হোক, এভাবে ছেলেকে কোলে নিয়ে ডাক্তারের কাছে আসলাম। অনেক পেশেন্ট হয়ে গেছে, তো যাই হোক, এখানে লাইনে যেহেতু আমার নাম আছে আর কি, তোমাদের দাদাভাই আগেই লিখিয়ে দিয়েছে, তো এই কয়জন রুগী দেখলে তারপরে আমার আর কি নাম্বার। তো ভয় হচ্ছে, বারবারই ঠাকুরকে ডাকছি যে যাই হোক তাই হোক, শুধুমাত্র যাতে কি যে হয়, ভগবানের ওপর সমস্ত কিছু ছেড়ে দিয়েছি।
পাপা পাপা ও পাপা,
আমার জীবনের সবথেকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ মানুষ হচ্ছে এই দুইজন, আমার ছেলে আর আমার বর। তো আমি যদি না থাকি এদের কি হবে, এটা ভেবে ভেবেই আমি যতটা না মানে দুর্বল হয়ে পড়ছি, তার থেকে আরও বেশি দুর্বল হয়ে পড়ছি এদের কথা ভেবে। তো যাই হোক, ছেলের কথা তো আরও বেশি বেশি আমার মানে আমাকে দুর্বল করে দিচ্ছে বারবার।
এই যে নাও নাও বাবা নাও। না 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 না, কি হয়েছে কি হয়েছে?
তো বন্ধুরা এখন বাজতে চলছে মোটামুটি প্রায় চারটার মতো। তো ডাক্তার দেখিয়ে একটা টেস্ট করা টেস্ট করতে দিয়েছিল, একটা না কয়েকটা টেস্ট ছিল। তো ওগুলোর রিপোর্ট মোটামুটি দিতে দিতে এক ঘন্টা লাগবে। তো সেই জন্য তোমাদের দাদাভাই বললো যে তুমি চলে যাও। তো আমরা টোটো করে গেছিলাম, আমি আর ছেলে। তো আমাদের টোটো করে পরে পাঠিয়ে দিল, যেহেতু টেস্টগুলো রিপোর্টগুলো পেতে একটু দেরি হবে, তো রিপোর্ট নিয়ে আসবে। তো জানি না রিপোর্টে কি আসবে না আসবে। এখন বাড়ি এসে ছেলেকে হচ্ছে মোছা টোছা দিয়ে ওকে খাওয়া দাওয়া করালাম ভাত। তো ভাত খেয়ে ও এখন খেলতেছে, এই যে এই সাইডে, এই যে এখানে ও খেলতেছে, ওই ঝুমুর আসছে, ঝুমুরের সাথে এখানে খেলতেছে। আর আমি এখানে একটু শুয়ে আছি, রেস্ট করতেছি। প্রচণ্ড মাথাটা ঘুরতেছে আমার। তো এখন ভাত খাবো। আর ওকে বললাম ফোন করে যে যেহেতু রিপোর্ট দিতে দেরি হবে তো তুমি ভাত খেয়ে নিও। তো ওইদিকে ভাত খেয়ে নিছে হোটেলে। তো চলো ভাত টাত খেয়ে তারপরে তোমাদের সামনে আসছি, রিপোর্ট কি আসলো না আসলো তোমার দাদাভাই এসে বলবে। খাওয়ার জিনিস নাচাইতে নাই।
চাকুটা দাও।
ওই বারান্দায় কাটো না।
এই বারান্দায় পাকা পাকা বারান্দা বলছি তো পাকা।
হুম,
ঠিক আছে, এখন দেখা যাক কি হয়।
কালোগুলো ভালো হয়তো,
কালোগুলো এখন আর ভালো লাগে না, যদি কাঁচা বের হয় মনে হইতেছে পাকা,
পাকাই আছে মনে হইতেছে।
কালা গুলো বোধহয়
কারণ এই এই জিনিসগুলো অনেক ঠগে তো মানুষ, বেশি ওই চেনা যায় না যে কি কোনটা পাকা কোনটা কাঁচা।
কত হয়েছে এটা?
তোর দাম নিচে পঞ্চাশ টাকা। গরম খুব না?
ওই ইসের থেকে ব্রিজ থেকে আনছো না?
হ্যাঁ, মানসাই ব্রিজের পাশে প্রচুর দোকান।
দেখছি তো প্রচুর দোকান হয়েছে, আমিও আসতেছি
পাপা তুমি খাবা? একটা প্যান পাড়া দিয়ে দিলে। চলো আমি একটু আগে দেখে নেই। এই সেই পাকা।
কাঁচা
হ্যাঁ, পাকছে তো সেই। যাবারে না সেটা।
বেশি খাওয়ানো যাবে না তো, সর্দি না
দিবে দিবে।
হচ্ছে। ওইটাই দুই ফালা করো,
কোনটা এটা
এটাই এটাই কাটো, আর এটা রেখে দেওয়া যাবে ফ্রিজে।
ফ্রিজে রাখা যায়?
হ্যাঁ,
গরমের দিনে তরমুজ, ওহ কি না স্বাদটা লাগে বন্ধুরা। কাছে এনে দেখা ক্লোজ।
চারজন আমরা,
চারজন করে পাঁচজন ছেলে খাবে।
তোমার ছেলে আমার এখান থেকে খাবে এখন।
ক্লোজ।
দাঁড়াও, প্যান্টটা পরেছি। হ্যাঁ, হয়েছে, যাবা তো, যাবা তো। এতক্ষণ ধান নাল
আমি খাইতেছি, আমার ছেলে হিংসা করতেছে।
তোমাকে দিবে না, তোমাকে
তোমাকে দিব না তো বাবা।
তোমাকে দিবে না।
হুম,
দেখো দেখো।
এই যে এই যে
তুমি আমার ছেলেটাকে লোবাইতেছো কেন? দেওয়া ওকে,
খাও খাও খাও, এই যে আমি খাই।
ও ওকে খাওয়া দা।
হুম, খাচ্ছে।
খাও খাও খাও, এই যে এই যে এই যে আমি খাই।
খাও তো শোনাই, খাও খাও, মুখে দাও।
এই হুম,
মাম মাম, হ্যাঁ এরে কিউটি বাচ্চা আমার, খাও খাও কিউটি, খাও মাম, এই যে মাম।
যে বিচিটা, এই যে বিচি,
খাও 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 বাবা। এই যে আমি মাম খাই।
খাও খাও খাও।
হুম, খাও।
ওলে বাবা লে, সব প্রথম ফল খাচ্ছে, প্রথম ফল খাচ্ছে, নতুন বছরে নতুন ফল খাচ্ছে।
আরে বাবা,
হ্যাঁ, অনেকটা ঢুকেছে,
হুম, অল্প নয়, অল্প।
ঢুকেছে। খাও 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 খাও।
না খাই আমরা
এই বিচিগুলো ফেলতে নাই,
তুই কিন্তু পুরোটা ঢুকাস মুখের মধ্যে,
দেখি বুকা। হ্যাঁ
পরে এমন করে হয় হয় কতক্ষণ কতক্ষণ
দে,
হ্যাঁ
হুম
বিচলে বাইর কোথাও।
দাও
হ্যাঁ
দাও
হ্যাঁ
দাও দাও না,
এমন করে না, দাও ওকে দাও।
দাদা আমাকে দাও, আমাকে দাও, আমাকে দাও।
দাও দাও দাও। হ্যাঁ, খাওয়া জিনিস পাওয়া যায় না, কয় এটা কি জিনিস রে, এটা কি দেওয়া যায়?
হ্যাঁ
ওই পাশে ওই পাশে ওই পাশে ওই পাশে খায়।
এইদিকে শোনা, এইদিকে এইদিকে এইদিকে। হ্যাঁ চুচা ওইটা।
নমো দাও, নমো দাও এখন, দাও দাও দাও, নমো দাও,
দাও নমো দাও, আর দিবে না,
বাবা নমো দাও তো, বাবা নমো দাও, ঠাকুর বাড়ি নমো দাও, নমো দাও, নমো দাও,
দাও নমো দাও, শোনা নমো দাও,
নমো দাও, নমো দাও, নমো দাও, নমো দাও ঠাকুরকে নমো দাও, পা দেয় না, নমো দাও শোনা, নমো দাও।
নমো দাও। কি সুন্দর দিন। দাও নমো দাও, শোনা নমো দাও। ওরে বাবা, ওরে বাবা, ঠাকুরের নমো দাও, দাও দাও নমো দাও, দাও নমো দাও, নমো দাও, দাও নমো। হচ্ছে এখন নমো দাও, নমো দাও।
আজকে বাড়িতে সবজিময় সবজি দেখো, এদিকে বাবাও আনছে সবজি, এদিকে বাবাও আনছে, এদিকে ও আনছে, এগুলো ও আনছে, আর এদিকে বাবা যে পকোড়া আনছে, আর তার সাথে যে আরো সবজিও আনছে।
কিসের পকোড়া?
এটা দিয়ে না কাঁকড়া দুটো আছে না, কাঁকড়া দিয়ে বলে ভালো লাগে।
হ্যাঁ
এটা তারানি কুমড়া, এটা
কোথায় কাঁকড়া?
কাঁকড়া দুটো আছে ফ্রিজত।
কি তারানি কুমড়া
কাঁকড়া ভাবছে তোর বাবা
কাঁকড়া
স্বাদ কম।
কোথা থেকে এনেছে?
নদী, আর ঝিনুক আছে, টাকোয়াও আছে।
এই যে বাঁধাকপি, বাঁধাকপি মিশাল দেওয়া হয়,
কাজ নেই মনে হয়।
বাবা
ইয়াই এ দোলা গেছে গা ধুয়ের কুসুম গরু, এই যে
হ্যাঁ
বাঁধাকপি মিষ্টি কুমড়া
লঙ্কা লঙ্কা পেঁয়াজ
পেঁয়াজ আছে, পেঁয়াজ কেন আনছে?
এগুলো পান খুলে রাখ।
মুড়ে করিয়ে ঘান্ট
ঘন্ট।
এইটা
পাতালা শাক।
কুমড়োর দেওয়া লাগে মেলা।
আর
তাহলে খা, প্রেসার কুকার আছে একটা নিয়ে খা।
তার সাথে বাবা দেখো কি আনছে, এগুলো ঝিনুক, এগুলো আমি কালকে রান্না করব। ঝিনুক, টাকোয়া, হ্যাঁ অনেকগুলো পাইছে গো টাকোয়া, ঝিনুকও আছে।
বাবা মারছে এতগুলো।
হুম মানে অনেকগুলো হয়েছে না।
হুম
এগুলো এগুলো ঢাকে রাখতে হবে, সকালবেলা না চলে যাবে। এই যে ঝিনুক, এই হচ্ছে ঝিনুক,
আরে বাবা,
এই যে ঝিনুক, আর এটা হচ্ছে টাকা। এটা আমার, আমার প্রিয় হচ্ছে এটা, এই ঝিনুকটা আমার প্রিয়। টাকাও ভালো লাগে কিন্তু ঝিনুক বেশি ভালো লাগে।
আগে তোমাদের দাদাভাই মারতো, এখন মারেই না। কেন মারো না আগে?
হুম,
এখন
যাওয়াই হয় না ছেলেবেলায়, আর এখন আগের মতো নাই, কেউ যায় না নদীতে। ছোটবেলায় এগুলো সেই মারতাম নদীতে গিয়ে স্নান করতাম।
এখন সবাই কিনাই আনে।
বাংলাদেশের রংপুর, কুড়িগ্রাম, অর্থাৎ যে সমস্ত জায়গায় রাজবংশীদের অবস্থান আছে, এই দিকটায় নেপালের ওরং ঝাপা, তারপরে এদিকে আমাদের আসাম আর উত্তরবঙ্গ, গোটা উত্তরবঙ্গ জুড়ে তো আছেই। তো আমাদের রাজবংশীদের স্পেশাল প্রধান ফুড, আমাদের ট্র্যাডিশনাল ফুড যদি বলো, তাহলে আমরা ধরে নিতে পারি, ধরে নিতে পারি না, এটাই ঝিনুক, শামুক, টাকোয়া। ভৌগোলিক স্থানের কারণে নানান জায়গায় আমরা নামের পরিবর্তন পেয়ে থাকি, অনেকে গুঞ্জুরি বলে, আরও বিভিন্ন নামে আমরা পরিচিত। কিন্তু এই ঝিনুক, টাকুয়া, শামুকের আমরা যদি সায়েন্টিফিক্যালি দেখি, এর অনেক গুণ রয়েছে স্বাস্থ্যের পক্ষে, যা খুবই উপকারী। তো যাই হোক, এতটুকুনি তোমাদের সাথে শেয়ার করার ছিল। ধন্যবাদ সবাইকে।
এগুলা শীতের মধ্যে রাখি দেই।
এই যে শাক, এই শাক রান্না হবে, ঝিনুকের তরকারি হবে, আর কাঁকড়াগুলো এখনই রান্না করবো আমি। কয়টা কাঁকড়া পাইছে দেখি আগে।
ব্লাড সুগার, you urea, তারপরে আছে তোমার
হিমোগ্লোবিন,
হিমোগ্লোবিন আছে, হ্যাঁ, আর মোটামুটি ছোট ছোট রিপোর্ট সব আর কি, যেগুলো মোটামুটি নর্মাল ঠিক আছে। তোমার হিমোগ্লোবিন এখন আছে এগারো পয়েন্ট সিক্স, হুম, ব্লাড সুগারটাও নর্মাল, বাকি সব নর্মালই আর কি, বাকি সব নর্মালই।
হুম,
তো আমার জামাইবাবু আমাকে একটা কথা বলতো সবসময়, যখন কোনো সার্জারি হবে বা যখন কোনো অপারেশন টাইপের হবে, তখন হচ্ছে একটা ডাক্তার না, দুই থেকে তিনটা ডাক্তার দেখিয়ে নিজে আগে ক্লিয়ার হয়ে তারপরে তোমাকে নিজেকে সিদ্ধান্ত নিতে হবে। সেই জিনিসটা মানে বিশ্বাস করি। তার কারণ প্রথম যখন এক জায়গায় দেখালাম তখন তো বুঝলাম সব কিছু যে কি হয়েছে। সিবিসিএস সিস্ট নর্মালি বললো, ভয়ের সেরকম কিছু নেই।
অনেকটা দিন গ্যাপ ছিল, যেহেতু পুচকুর বার্থডে হলো, তারপরে হচ্ছে নানান কাজ একটার পর একটা একটার পর একটা লাগেই থাকে। তোমরা অনেকেই প্রতিনিয়ত কমেন্টের মাধ্যমে বলো, যেহেতু এই পরিবারের সদস্য সবাই আমাকে খুব ভালোবাসে, তো আমার একটা কিছু হলে সবাই তো আমাকে কমেন্ট করবেই। তো কমেন্ট করে বলে যে মিতু কতদিন আর, যতই কোনো কিছু হবে না, জানি আমরা কোনো কিছু হবে না, এই এটা দিয়ে কোনো বড় কিছু তোমার অসুখ হবে না, কিন্তু তবুও তো একটা রোগ তো, এটা কতদিন তুমি নিজের মধ্যে
আর ভিডিও সব থেকে বড় কথা, তোমাকে অনেকেই বলে যে তোমাকে ভিডিওতে দেখতে খারাপ লাগে, এটা স্বাভাবিক।
খারাপ লাগে,
মুখের মধ্যে আমার মেয়ে মানুষের তো মেন আগে মানে ফেসটাই যায় না সব জায়গায়, ভিডিও বলো বা কোথাও গেলে পরে আগে ওই জিনিসটাই ফার্স্ট ইমপ্রেশন হচ্ছে আমাদের ওইটাই, ফেসটা।
ফেস
তো খারাপ লাগে অবশ্যই, তোমরা খারাপ লাগে বিদায় হচ্ছে তোমরা বলো যে তাড়াতাড়ি ডাক্তার দেখাও। তো এই জন্য বেশি লেট করলাম না, তারপরেও লেট হয়ে গেল। তো আমাদের বাড়ির হোম টাউন বা কাছের শহর বলতে পারো, সেটা হচ্ছে মাথাভাঙা। তো এখানে আমি ভাবলাম যে না, আরও দুজন বা আরও সার্জেন দেখানো আমাদের উচিত। সেই দরুন আমি জামাইবাবুর কাছ থেকে ডাক্তারবাবুর নাম্বার নিলাম। আর এই ডাক্তারের নামটা বলাটা বোধহয় মানে খারাপ হবে না, যেহেতু দেখালাম ভালো লাগলো।
খারাপ হবে না, কি খারাপ
তো এই ডাক্তারটা হচ্ছে আমাদের এখানকারই ডাক্তার, জন্ম বাড়ি হচ্ছে পকিয়াগা, মানে মাথাভাঙার ওইদিকে, ঠিক আছে, জন্ম বাড়ি আর কি, জন্মভিটা হাজরাহাটের ওইদিকে।
না, এখানকার না। আচ্ছা
ডাক্তারের নাম হচ্ছে জিষ্ণু সর জিষ্ণু জিষ্ণু শঙ্কর রয় বসুনিয়া, জিষ্ণু রয় বসুনিয়া নামে সবাই চেনে। তার কারণ ওনার বাবা হচ্ছে এককালীন কংগ্রেস পিরিয়ডে বড় লেভেলের নেতা ছিল, ওনার মূর্তিও আছে ওইদিকে।
আচ্ছা।
আর তার ছেলে হচ্ছে জিষ্ণু রয় বসুনিয়া, খুবই ভালো ডাক্তার, বড় সার্জন মেডিকেলের আর কি, কোচবিহার শিলিগুড়ি শিলিগুড়ি মেডিকেলের সার্জেন। তো এখানে আসে
আর আমি শুনলাম নাকি উনি আসে এখানে ওনার মার কথাতেই, এটা কি ঠিক?
তাই।
হ্যাঁ, ওখানে বলতেছিল, কারণ যেহেতু ওখানে ওনার জন্মভিটা, তো উনি ওখানে কাজ করে, তো ওনার মা নাকি বলছে যে সপ্তাহে একদিন হলেও এখানে এসে উনি যাতে রুগী দেখে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে জন্মভিটা, এই জন্য এই সুযোগটা মানে আমাদের জন্য এটা অনেক বড় সুযোগ যে একটা মেডিকেলের ডাক্তার সার্জেন আমরা পাচ্ছি দেখাতে এখানে। তো দেখালাম, আরও কয়েকজনের কথা শুনে খুবই ভালো মেডিকেলের, শিলিগুড়ি মেডিকেলের ডাক্তার, বুঝতেই পারো। তো ওই রীতিমতো দেখলো, দেখে মানে বুঝতেই পারলো যে এটা হচ্ছে সিবিসিএ সিস্ট।
না, প্রথমে তো আমাকে দেখলো, দেখে আর কি, অনেক ডাক্তার আছে না দূর থেকে মানে দেখে, ডাক্তার একদম টাচ করলো, টাচ করার পরে বললো আমাকে যে তুমি হাঁ করো, কারণ উনি দেখতে চাইলো যে আমার মুখের ভিতরে কোনো কিছু আছে কিনা, যেটা আমার নেই, পুরোটাই বাইরে।
না, সবটাই তো বাইরে।
তো আমার যদি সার্জারি হয় সেটাও বাইরে হবে, পুরো মুখের ভিতরটা দেখলো,
তো এবার একটা জিনিস কি, একটা সার্জারি করলে একটা যদি সেলাই পড়ে, একটা সেলাই যদি পড়ে, তবুও কিন্তু সেটা দাগ একটু থাকবেই, সেটা হয়তো দিন অনেক দিন পর মিশবে, আস্তে আস্তে মিশবে, ধীরে ধীরে।
মিশবে।
তো আমি ডাক্তারবাবুকে এটাই বললাম যে এই এই ব্যাপার, আমরা যেহেতু ও এখন একটা মেয়ে, তো ওইটা অনেকটা ইম্পর্টেন্ট আমি বুঝি। তো উনি এক কথাই বললেন, যেহেতু সপ্তাহে একদিন আসে এইখানটায়, বাকি সময় শিলিগুড়িতে একদম খুবই ব্যস্ত। তো একটা দিনে মনে করো এখানে আসে, এখান থেকে আসে আবার যায়,
রুগী দেখে প্লাস এখানে উনি সার্জারিও করে,
ওটি সার্জারিগুলোও করে, একদিনে কি সম্ভব? আজকে যা ভিড় ছিল, এত লাইন ছিল, তো এত কিছু করা কিন্তু সম্ভব না। তো উনি আমাদের ভালোর জন্য সাজেশন দিলেন, মানে সাজেস্ট করলেন যে আপনি শিলিগুড়িতে নিয়ে আসেন, তাহলে কি হবে, ওখানে আমি আমার তরফ থেকে যতটা হ্যাঁ বেস্ট দেওয়া যায়, মানে এই জায়গায় যেহেতু হবে ওর, তো এই জায়গায় একটা সেলাই পড়বে, সুতোটা যেটা দিয়ে সেলাই হবে সেটা হয়তো একটু ভালো হবে, সেটা
বেস্ট দেওয়া যায়। ভালো না, উনি যেটা বললো নর্মালি যেখানে আমরা সার্জারি করে ওখানে সুতাটা, যে সেলাই সুতাটা একটুখানি মোটা হয়, আর যদি আপনি ওখানে নিয়ে যান তাহলে আমি চেষ্টা করবো যে ওখানে ফেসের ব্যাপার তো একটুখানি চিকন সুতা দিয়ে যদি আমি সেলাইটা করি তাহলে অতটা বোঝা যাবে না,
হুম এটা একটা ব্যাপার। আর বললো আমি সূক্ষ্মভাবে এখানে সময় দিয়ে করতে পারবো, কারণ এখানে তো অনেক পেশেন্ট, তো তাড়াহুড়ো একটা তো চাপ থাকেই। তো এই জন্যই এখন মানে সিদ্ধান্ত নিতে পারতেছি না যে আসলে কোথায় করব।
কারণ আমরা না দোটানায় পড়ে গেছি ছেলের জন্য আর কি।
আমি চাইতেছি শিলিগুড়িতে নিয়ে যাই, আর মিতু বলতেছে যে বাচ্চা আছে, এই বাচ্চা নিয়ে জার্নি করা, যাওয়া আসা, এই প্রচণ্ড গরম, তোমরা বুঝতেই পারো,
আর ওকে একা রাখাও সম্ভব না, কারণ আমি যদি ওটিতে যাই আমার মিনিমাম ওখানে আধা ঘন্টা সময় লাগবে। মানে এই আধা ঘন্টা তোমাদের দাদাভাই কিভাবে রাখবে, ঠিক ঠিক ঠিক
সেটা তো কোনো ব্যাপার না। আর এখানে হলে হয়তো জেঠিমা মাকে নিয়ে যাইতাম।
এটাই।
তো এটা একটা ব্যাপার হচ্ছে, মানে কি করব। আর শিলিগুড়ির সম্ভবত তোমরা যদি শিলিগুড়ির কেউ থাকো, আমি নার্সিংহোমটার একটু নাম বলে দিচ্ছি, এটা কলেজ পাড়ার ওইদিকে বাসু নার্সিংহোম নাকি বাসুদেব, আমার ঠিক মনে পড়ছে না, হয়তো শুনে আমি তোমাদেরকে জানাবো। সম্ভবত বাসু হবে, নাহলে বাসুদেব নার্সিংহোম, নার্সিংহোমটার নাম হচ্ছে এটা। তো শুধু বললো যে কলেজ পাড়ার ওইখানটায়, আমাকে কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিল সব কিছু, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করে যাবো, আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো আগের দিন যেদিন যাবো। তোমরা যদি কেউ থাকো আশেপাশে শিলিগুড়ি, বাসু নার্সিংহোম বা বাসুদেব নার্সিংহোম কোথায় আছে বা কলেজ পাড়ায় আশেপাশে আমাকে একটু জানিয়ে দিও, তাহলে সুবিধা হবে আমাদের, অনেকটাই সুবিধা হবে। আর যেটা বললো আধা ঘন্টা লাগবে, আধা ঘন্টাও লাগবে না, তারপরে মোটামুটি একটু পরেই ছুটি দিয়ে দিবে। আর খরচা তেমন একটা বেশি হবে না, এখানে যত নেয় ওইখানে ঠিক ততটাই নিবে, আমি বললাম তো বল।
কিন্তু যাওয়া আসা
কিন্তু সমস্যাটা হচ্ছে যে এই যে গরমে বাচ্চা নিয়ে যাওয়া আসাটা আর কি, এখন একদিন ওখানে থাকতেও হবে, কারণ এই যে চার ঘন্টা লাগে আমাদের এখান থেকে যাওয়া, বাসে যদি যাই ও তো যেই এক জায়গায় থাকতেই চায় না, চার ঘন্টা বাসে বুঝতেই পারো। তারপরে যদি ট্রেনে যাই, ট্রেনে আমাদের এদিকে খুব একটা ভালো সুবিধা নেই ট্রেনে তো। আর বাকি রিজার্ভ, রিজার্ভ গাড়িতে প্রচুর টাকা পড়ে যাবে। হ্যাঁ, এই সময়ে যেটা আমাদের কাছে অনেকটাই
একটা সম্ভব না আর কি।
বড় অ্যামাউন্ট
হুম
রিজার্ভ গাড়িতে গেলে অনেক নিবে।
অনেকটাই পড়ে যাবে, কারণ ওইখানে থাকতে মানে কয়েক কয়েক ঘন্টা হলেও থাকতে হবে। তো এটা সিদ্ধান্ত নিতে পারতেছি না। তারপরেও তোমরা কমেন্ট করে একটু জানিও যে কোনটা ভালো হবে। ট্রিটমেন্ট যদি বলো তাহলে শিলিগুড়িতে একটু হলেও ভালো হবে, কারণ কোথায় মাথাভাঙা কোথায় শিলিগুড়ি। আর এদিকে আবার বাচ্চার কথা ভাবতেছি, তারপরে ওকে বলতেছি যে মিতুকে আমি মানে বোঝাচ্ছি যে চলো শিলিগুড়িতেই চলো, একটা সারা জীবনের জন্য তোমার কাছে একটা দাগ, ওই ওই জায়গায় গেলে দেখা গেলো যে একটু কম একটু ভালো চিকিৎসা হলে পরে কম বোঝা যাবে, এরকমও। যেমন বাইরের কান্ট্রিতে আমি শুনছি যে প্লাস্টিক সার্জারি করে দেয়, এই সেই করে দেয়, অনেক রকম কিন্তু পদ্ধতি থাকে বাইরের কান্ট্রিতে। কিন্তু আমাদের কান্ট্রিতে যদি সাপোজ আমি ব্যাঙ্গালোরেই যাই তাহলেও কিন্তু একটা ভালো ইসে পাওয়া যাবে।
হুম,
তো ওইটাই ভাবতেছি কি করব, মানে সিদ্ধান্ত নিতে পারতেছি না।
দিশেহারা।
তারপরেও তোমরা সাজেস্ট করো, আর আশা করি একটা রাস্তা তো বের হবেই। It's report, তো খুব শীঘ্র সিদ্ধান্তটা নিব, তোমরাও জানিও।
আর এই জিনিসটা আমি ফেলে রাখতে চাইতেছি না, ও না আমিও না, যেহেতু ভাবতেছি যে এখন সেরকম। আর দেখো মানুষের জীবনে একটার পর একটা মানে আসতেই থাকবে, এটা না হতে এটা, এটা না হতে ওটা আসতেই থাকবে। তো মানুষের জীবনে কোনোদিনও এমন না যে একবারে সবসময় ঠিক চলবে। তো আমিও ভাব চাইতেছি যে আমারও আর ভাল লাগতেছে না একই জিনিস নিয়ে বারবার এই ডাক্তার সেই ডাক্তার করা। এখন এটা শেষ হওয়াই, শেষ তাড়াতাড়ি হলেই মঙ্গল আর কি। তো চলো এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগ আর এই ভিডিওটা এখানে এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা যারা শিলিগুড়ির আশেপাশে আছো বা শিলিগুড়িতে যারা আছো, প্লিজ কমেন্ট করে জানিও যে এটা কোথায় কি করলে ভালো হয় না হয়, ঠিক আছে? তো চলো আজকের মতো টাটা।